তোফাজ্জল ভাই বলল যে বাঘও মাংস খাই, আমিও মাংস খাই, তাহলে আমি কেন বাঘকে দেখে ভয় পাব? বাঘেরও শক্তি আছে, আমারও শক্তি আছে, তাহলে আমি কেন বাঘকে দেখে ভয় পাব? হ্যাঁ, তোফাজ্জল হোসেন একদিন হেঁটে যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে। একটা জঙ্গল পাড়ি দিয়েই তার গন্তব্যস্থল। ইতিমধ্যে হঠাৎ করে তার সামনে একটি বাঘ। তোফাজ্জলের দেখা হয়ে গেল বাঘের সঙ্গে। বাঘ তো এক দৃষ্টিতে তাকিয়ে আছে তোফাজ্জলের দিকে, তোফাজ্জল তাকিয়ে আছে বাঘের দিকে। বাঘ হয়তো ভাবতেছে এখনই খাবো মজা করে, আর তোফাজ্জল ভাবতেছে বাঘও মাংস খাই, আমিও মাংস খাই, বরঞ্চ বাঘ শুধু মাংস খাই, আমি তো মাংসর সঙ্গে মাছ, ডিম, দুধ, ফল, আরও অনেক কিছু, ভাত, রুটি খাই। তাহলে বাঘ তো শুধু মাংস খাই, তার যা শক্তি, আমার তো আরও বেশি শক্তি হওয়ার কথা, তাহলে আমি কেন বাঘকে ভয় পাব? তখন তোফাজ্জল বাঘের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। বাঘ যখন একটা হুঙ্কার ছেড়েছে, তোফাজ্জল তো ভয়ে লাফ দিয়ে পাশে গাছের উপরে উঠে পড়েছে। এখন বিষয়টা হচ্ছে, তোফাজ্জলের চিন্তাভাবনা ছিল হয়তো বাঘের সঙ্গে লড়াই করব, কিন্তু বাঘের গর্জনে তোফাজ্জল এতটাই ভয় পেয়েছিল যে এক লাফ দিয়ে গাছে উঠে পড়েছিল। তোফাজ্জল তখন বুঝতে পারেনি যে গাছে উঠে পড়লে হয়তো বাঘ পালিয়ে যাবে বা বাঘ তাকে কিছু করতে পারবে না, কিন্তু বাঘ তো গাছের নিচে বসেছিল। ওই অঞ্চলের কিছু বনের শিকারীদের সহায়তায় তোফাজ্জল ওই সময় প্রাণে বেঁচে গেল, এটা ঠিক। কিন্তু বিষয়টা কি দেখেন, বাঘও মাংস খাই, মানুষও মাংস খাই, তাহলে কেন মানুষ বাঘকে ভয় পাবে? কেউ কাউকে তো ভয় পাওয়ার কথা নয়। হ্যাঁ, পার্থক্য এইটা, বাঘ শুধু মাংস খাই, মানুষ মাংসের সঙ্গে আরও অনেক কিছু খাই, ভাত, রুটি, ডিম, ফল, অনেক কিছু খাই।
এজন্য মানুষের একটা দিক বাঘের চাইতে একটু বেশি, সেটা হচ্ছে বুদ্ধি। যে বুদ্ধির কারণে শক্তি দিয়ে বাঘের সঙ্গে না পারলেও বুদ্ধি দিয়ে বাঘের সঙ্গে অনায়াসে মানুষ জিততে পারে। তুফাজ্জলও সেই কাজটাই করেছিল, বুদ্ধি দিয়ে সে গাছের উপরে উঠে পড়েছিল, না হলে তো তুফাজ্জল প্রাণে মারা যেত। মাংস খেলেই হবে না, শক্তি থাকলেই হবে না, বুদ্ধিও থাকতে হবে।